আপনি যদি কোনোদিন পৃথিবীতে সত্যিকারের পরীর রাজ্য খুঁজতে চান, তাহলে চলে যান তুরস্কের দক্ষিণ পশ্চিমে, যেখানে পাহাড়গুলো বরফে ঢাকা নয়, বরং সাদা পাথরের তৈরি, যেখানে উষ্ণ ঝর্ণা বেয়ে যায় পাহাড় বেয়ে এবং সেই পানি জমে তৈরি করে একটার পর একটা ধাপে ধাপে ঝর্ণার পুকুর। কিন্তু বিশ্বাস করবেন কি, এটি প্রাকৃতিক, কোনো মানুষ এটি তৈরি করেনি। আজ আমরা জানব পামুক্কালের রহস্য, ইতিহাস, উপকারিতা এবং বৈজ্ঞানিক গঠন এবং ওইখানে যাওয়ার আগে আপনাকে কি কি জিনিস মাথায় রাখতে হবে। চলুন শুরু করি আজকের এই ভিডিও। তুরস্কের ডেনিজলি প্রদেশে অবস্থিত এই cotton castle, turkey ভাষায় যার নাম পামুক্কালে, মানে হলো তুলার দুর্গ। দূর থেকে দেখলে মনে হবে যেন বিশাল এক বরফে ঢাকা পাহাড়, কিন্তু আসলে এগুলো তৈরি হয়েছে ক্যালসিয়াম কার্বনেট জমে জমে সাদা ট্রাইভারটাইন স্তর তৈরি করে। এটি এক ধরনের খনিজ পাথর যা গরম পানির ঝর্ণা থেকে বেরিয়ে এসে পাহাড় বেয়ে পড়ে এবং সাথে সাথে শীতল হয়ে জমে যায়। হাজার হাজার বছর ধরে একইভাবে গঠিত হয়েছে এই অসাধারণ প্রাকৃতিক পুলগুলো। এই এলাকাটি শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, বরং প্রাচীন ইতিহাসেও ভরপুর। পামুক্কালের পাশে রয়েছে এক রোমান শহর যার নাম hierapolis. hierapolis প্রতিষ্ঠিত হয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে। তখনকার রোমানরা এই গরম খনিজ পানি ব্যবহার করত আরাম এবং চিকিৎসার জন্য। বিশ্বাস করা হয় রোমান সৈন্যরা যুদ্ধ থেকে ফিরে এসে এখানে বিশ্রাম নিত এবং চিকিৎসাও নিত। এমন আরও কিছু ঘটনা শোনা যায় যে মিশরের রানী ক্লিওপেট্রা নাকি এখানে স্নান করেছেন। এখানে রয়েছে আজকের ক্লিওপেট্রা পুল, উষ্ণ খনিজ পানি ভর্তি এই পুল, যেখানে এখনও পর্যটকরা এসে গোসল করতে পারেনি। ভূত্বকের হট স্প্রিং বা উষ্ণ প্রস্রবণের মাধ্যমে বের হওয়া পানিতে থাকে ক্যালসিয়াম কার্বনেট। যখন এই গরম পানি মাটির উপরে এসে পড়ে এবং বাতাসে ঠান্ডা হয়, তখন সেই খনিজ জমে সাদা স্তরে পরিণত হয়। প্রতি সেকেন্ডে প্রায় 400 লিটার গরম পানি নির্গত হয় এখানকার মূল হট স্প্রিং থেকে। পানির তাপমাত্রা গড়ে 35 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। নির্বিচারে প্রাকৃতিক প্রবাহ তৈরি করেছে হাজারো স্তরে গঠিত পুল, যা একই সঙ্গে প্রাকৃতিক, আর্টিস্টিক এবং অলৌকিক। পামুক্কালের গরম পানিতে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। ত্বকের যত্ন, এই পানিতে থাকা খনিজ পদার্থ ত্বককে মসৃণ ও সতেজ রাখে। হাড় ও জয়েন্টের ব্যথা, হট স্প্রিং বা গরম পানি হাড় ও পেশির ব্যথায় আরাম দেয়। ব্লাড সার্কুলেশন, গরম পানির কারণে রক্ত সঞ্চালন ভালো হয়। রিল্যাক্সন, পুলে ডুবে থাকার সময় মানসিক প্রশান্তি পাওয়া যায়।
যদিও উপকারিতা রয়েছে, তবে কিছু সতর্কতা অবশ্যই থাকা দরকার। অতিরিক্ত সময় গরম পানিতে থাকায় ত্বকে জ্বালাপোড়া বা হাইড্রেশন সমস্যা হতে পারে। খনিজ বেশি থাকায় কিছু মানুষের অ্যালার্জি বা স্কিন রিয়াকশন হতে পারে। পরিবেশগত দিক থেকে অতিরিক্ত পর্যটন এবং হাঁটাচলা এই ট্রাইভারটাইন স্তর নষ্ট করে দিতে পারে। তাই বর্তমানে এই স্থানটি অনেকটাই সংরক্ষিত। সবাইকে নির্দিষ্ট পথেই হাঁটতে হয় এবং পর্যটন নির্দিষ্ট সময়সীমায় সীমাবদ্ধ। এখন প্রশ্ন হলো, কিভাবে যাবেন? সেক্ষেত্রে প্রথমে আপনাকে আপনার দেশ থেকে ইস্তানবুল যেতে হবে। তারপর সবচেয়ে কাছের শহর দিনিজেলি যেতে হবে। সেখান থেকে ট্যাক্সি বা বাসে 30 থেকে 45 মিনিটের পথ। সেখানে প্রবেশ করার জন্য আপনাকে গুনতে হবে 200 থেকে 300 লিরা, যা সময় ভেদে পরিবর্তন হতে পারে। পুলে স্নান করতে চাইলে গুনতে হবে আরও অতিরিক্ত টাকা। সোশ্যাল মিডিয়ায় এই জায়গার ছবি, ভিডিওগুলো এখনও ভাইরাল। ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে প্রতিদিন হাজারো হাজারো মানুষ এখানে আসছে শুধু ছবি তুলতে। কেউ বলে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক স্পা, কেউ আবার বলেন সত্যিকারে হেভেন অন আর্থ। অতিরিক্ত পর্যটন, দূষণ এবং নিয়ম না মানার কারণে পামুক্কালে অনেকটাই হুমকির মুখে। তাই ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছেন। এখানে ট্যুরিস্টদের নিয়ন্ত্রিতভাবে ঘুরতে দেওয়া হয়, শুধু নির্দিষ্ট জায়গাতেই হাঁটা বা স্নান করার অনুমতি রয়েছে। ভবিষ্যতে এই জায়গা যদি রক্ষা করা না হয়, তবে হয়তো হারিয়ে যাবে পৃথিবীর অন্যতম সেরা প্রাকৃতিক বিস্ময়। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, বিজ্ঞান আর আধুনিক পর্যটনের এক অপূর্ব মিশ্রণ এই পামুক্কালে। একদিকে যেমন চোখ ধাঁধানো দৃশ্য, অন্যদিকে গভীর বৈজ্ঞানিক সত্য। এমন জায়গা পৃথিবীতে আর খুব বেশি নেই। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে ঘুরে আসতে পারেন পামুক্কালে থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন কোথায় থেকে আপনি দেখছেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।